আচ্ছা, মৃত্যুর কাছাকাছি আসলে মানুষ কি তার পরলোকগত আত্মীয় স্বজনকে দেখতে পায়? দেবলীনা বা রিয়া আমাকে কিছু প্যারানর্মাল ঘটনার কথা বলতে বলেছে, যার সাক্ষী আমি। তা আমি হয়তো কয়েকটি এপিসোডে সেগুলো বলবো। এটা আজকে আমার প্রথম টপিক। আজ আমি কনসালটেন্ট গাইনোকোলজিস্ট হিসেবে অনেকদিন কাজ করছি। মৃত্যুর সান্নিধ্যে আমাকে খুব কমই আসতে হয়। 27 বছর হলো আমি বিলেত থেকে ফিরেছি। তার মধ্যে মাত্র 3বার মৃত্যুকে খুব কাছাকাছিভাবে দেখেছি আমার পেশেন্টদের মধ্যে। কিন্তু এককালে আমার অল্প বয়সে বহু হাসপাতালে, বহু নার্সিংহোমে আমি রেসিডেন্ট মেডিকেল অফিসার হিসেবে কাজ করেছি। তখন আমার হাতে মৃত্যু হয়েছে অনেক মানুষের। দেখেছি একটা মানুষ ধীরে ধীরে কীভাবে আমাদের নাগালের বাইরে, সম্পূর্ণ নাগালের বাইরে চলে যায়। তখনকার দিনে এত হাইলি টেকনোলজি বেসড সিপিআর ছিল না। নর্মাল সিপিআর বা কার্ডিওপালমোনারি রিসাসিটেশন চেষ্টা করতাম, ওষুধ দিতাম, কিন্তু তাতে যদি না হতো সে মানুষটা ধীরে ধীরে আমার হাতের মধ্যেই চলে যেত ধীরে ধীরে। আজকে হয়তো সেই মানুষকে ভেন্টিলেট করা হবে, আইসিসিউ করা হবে, বাঁচিয়ে রাখা হবে আরও অনেক দিন, বা সে বেঁচেও যেতে পারে, সেটা কথা নয়। আজ নানা রকম পড়াশোনার মাধ্যমে, অনেক কিছু অভিজ্ঞতার মাধ্যমে আমি বুঝতে শিখেছি যে মৃত্যু শেষ কথা নয়। এটা আমি একটা আগের ভিডিওতে বলেছি। আমার মনে হয় মৃত্যু একটা পর্যায়ের শেষ এবং নতুন পর্যায়ে উন্নীত হওয়ার এক পদক্ষেপ। বহু নিয়ার ডেথ এক্সপিরিয়েন্স সম্বন্ধে শুনেছি, পড়েছি এবং তা পড়ে মৃত্যু সম্বন্ধে ভয় অনেকটাই আমার কেটে গেছে। বুঝতে পেরেছি একটা সিস্টেম আছে এবং সেই সিস্টেমে আজ যে মারা যাচ্ছে সে তো একা না, তার আগে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ মারা গেছেন এবং সেই সিস্টেমের মাধ্যমেই পরবর্তী ধাপগুলো রচিত হচ্ছে। এই কথায় মনে পড়ে জীবন স্মৃতির প্রথম পাতাতেই রবীন্দ্রনাথ, উনি খুব প্ল্যানচেটে বিশ্বাস করতেন এবং একবার জোড়াসাঁকোতে এক খুব কৌতুকপ্রিয় মানুষ যিনি মারা গেছিলেন তাকে প্ল্যানচেটে ডাকা হয় এবং তাকে প্রশ্ন করা হয়, আপনি যেখানে আছেন সেখানের ব্যবস্থাটা মানে সিস্টেমটা একটু কি বলবেন? তিনি সেই কৌতুকটি হারাননি মৃত্যুর পরও। তিনি জানিয়েছিলেন যে আমি মৃত্যু হইবার পর যাহা জানিয়াছি তাহা মৃত্যু হইবার আগেই আপনারা জানিয়া লইবেন, তাহা হইবে না। রবীন্দ্রনাথ বারবার বলতেন যে যদি সত্যি এই চার দেয়ালের মধ্যে চিরকাল আমাকে থেকে যেতে হয়, তার থেকে দমবন্ধকর আর কিছু হতে পারে না। সেই হিসেবে মৃত্যু সত্যি এক ধরনের লিবারেশন। এর কথা পরে আসবো, আসছি এই ঘটনাটায়।
আমি তখন একটি নার্সিংহোমে, দক্ষিণ কলকাতার একটি নার্সিংহোমে আরএমও, একটি 12 বছরের মেয়ে ভর্তি হয়েছিল খুব খারাপ ধরনের হেপাটাইটিস নিয়ে। সেই মেয়েটি সমস্ত চিকিৎসা সত্ত্বেও ধীরে ধীরে হেপাটিক ফেলিয়ার বা লিভার ফেলিয়ারের দিকে চলে গেল ধীরে ধীরে। একদিন আমি বুঝলাম যে সত্যি তার ব্রেইন আর সেইভাবে কাজ করছে না, যে টক্সিনসগুলো হেপাটিক ফেলিয়ারের জন্য তৈরি হচ্ছে তার চিন্তা শক্তিকে হয়তো আবিষ্ট করেছে। একদিন আমায় বলল, তুমি কালকে আমায় ইঞ্জেকশন দিতে খুব ব্যথা দিয়েছিলে, আমি দাদাকে বলে কিন্তু তোমায় মার খাওয়াবো। এই ধরনের কথা বলতো না। এই মেয়েটি যখন আস্তে আস্তে এরমভাবে ডাউনহিল ডিটোরিয়েট করছে, একদিন রাত্রিরে আমি ডিউটিতে আছি, আমাকে নিচে ডেকে পাঠানো হলো। দেখলাম সে একদম প্রায় শেষ অবস্থায়। তার মা, তিনিও অল্প বয়স, বেশি বয়স ছিলেন না মহিলার। এই মেয়েটির বাবা 4 বছর আগে গত হয়েছে। তারা উৎকণ্ঠা নিয়ে, তাকেও ডেকে পাঠানো হয়েছে, উৎকণ্ঠা নিয়ে বসে আছে। উনি কাছাকাছি থাকতেন, কারণ ডাক্তাররাও বলে দিয়েছিল আশা খুব কম। তো আমি দেখলাম তার শেষ অবস্থা। আমি তাকে সিপিআর দেওয়ার চেষ্টা করছি, যা যা ইঞ্জেকশন তখন দেয়া হতো সেগুলো দিচ্ছি। সেই মুহূর্তে মেয়েটার ছোট্ট ঘর, হার্ডলি 10 বাই 6, 10 বাই 8, সেখানে বেডে সে শুয়ে আছে, প্রচুর মানুষ রয়েছে। সে হঠাৎ দরজার দিকে তাকিয়ে বারবার বলতে লাগলো, বাবা এসেছে কেন? বাবাকে চলে যেতে বলো, বাবা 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 যাক, বাবা কেন ওখানে দাঁড়িয়ে আছে? আমি নিজের কানে শোনা, যে বাবা তার 4 বছর আগে গত হয়েছে, যেন মনে হচ্ছিল তিনি এসে দাঁড়িয়েছেন মেয়েকে নিয়ে যাওয়ার জন্যে। যে অজানা জগতে সে চলে যাচ্ছে, সেই জগতের এক অভিভাবক এসে দাঁড়িয়েছেন এই ট্রানজিশনটা যাতে স্মুথ হয়। মেয়েটি ওই জন্যেই ভয় পাচ্ছিল, মেয়েটি বুঝতে পারছিল সে খুব সম্ভবত এই জগতে আর থাকবে না। সেই জন্যে বাবার উপস্থিতি তার কাছে একটা বিরাট ওয়ার্নিং হিসেবে আসছিল এবং সে বাবাকে ওখানে চাইছিল না। আমার রীতিমতো গায়ে কাঁটা দিচ্ছিল। কিছুক্ষণের মধ্যে মেয়েটি আস্তে আস্তে চলে গেল, আমার হাতেই চলে গেল। সেদিন যখন আমি ওপরে ছাদে আমার ঘরে যাচ্ছি, একটু গা ছমছম করছিল। মনে হচ্ছিল মেয়েটি সত্যি একদম যেন জীবন্ত অবস্থায় বাবাকে দরজায় দাঁড়িয়ে থাকতে দেখেছিল। এই ঘটনা আমার কাছে মনে খুব দাগ ফেলে। পরে আমি অনেকগুলো নিয়ার ডেথ এক্সপিরিয়েন্স পড়ি এবং তাতে এরকম একজন মানুষ, অনেক মানুষই যারা মৃত্যুর ডিক্লেয়ার ডেড হয়েছে, মারা গেছেন, পরবর্তীকালে ফিরে এসে অভিজ্ঞতা জানিয়েছেন, তারা বলেছেন যে তারা একটা মানুষকে, চেনা মানুষকে প্রথমেই তাদের নিয়ে যেতে আসতে দেখেছেন। একজন বলেছেন একটি মেয়ের কথা, মেয়েটি তার কাছাকাছি চলে আসে, মেয়েটি প্রাপ্তবয়স্কা, এবং তাকে দেখেই উনি মুগ্ধ হয়ে যান এবং মনে হয় এই তো আমার চিরকালের চেনা। পরে উনি জানতে পারেন যে তার একটি বোন তার জন্মের আগেই মৃত্যু লাভ করে এবং সেই বোনটির ছবি দেখে সে চিনতে পারে যে এই বোনটি পরবর্তীকালে তাকে মৃত্যুর পর সঙ্গ দিয়েছিলেন। আরেকজনকে সঙ্গ দিয়েছিল তার পিতামহ। এই পিতামহের ছবিটা সে পরে ফ্যামিলি অ্যালবামে দেখে। জানি না, আমি তো নিজের চোখে দেখেছি, নিজের চোখে মেয়েটিকে বলতে দেখেছি। জানি না সত্যি এরা আসে কিনা, কিন্তু তোমরা যদি আমায় জিজ্ঞেস করো, হয়তো কেউ আমাদের হাত ধরে ওপারে নিয়ে যাওয়ার জন্য সত্যিই আসে। মৃত্যু কখনোই অত্যন্ত দুঃখের বা বিষাদের না, এটা এক আনন্দময় মুক্তিও বটে।